আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আদম আলাইহিস সালাম হতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং পীর আউলিয়া গাউস কুতুব সকলের প্রতি সকলের কুদরতি পায়ে ভক্তি রেখে আজকে কিছু ইসলামিক আলোচনা রাখার চেষ্টা করব। বেদাত কাকে বলে, বেদাত সম্পর্কে কিছু আলোচনা করব। আমরা সমাজে শুধু শুনি বেদাত, এটা বেদাত, ওটা বেদাত। ইসলামের যে অনেক কালচার আছে, ধর্মীয় যে কালচারগুলো আছে, বর্তমানে কিছু মোল্লা আছে যারা ইসলামী কালচারগুলাকে বেদাত বলে ঘোষণা করে। সব জায়গায় শুনতে পাই এই মোল্লাদের মুখে বেদাত বেদাত। নবীর শানের দরুদ মোল্লারা বলে বেদাত, নবীর শানের কিয়াম তাকে বলে বেদাত, আল্লাহ পাকের কাছে দুই হাত তুইলা মোনাজাত তারেও কয় বেদাত। আসলে এই মোল্লারা কোন চোখ দিয়ে দেখা কয়, কোন কান দিয়া শুই না কয়, আমার বুঝে আসে না। নবীর শানের মিলাদকে বেদাত বলে, নবীর শানের কিয়ামকে বেদাত বলে, আল্লাহ পাকের কাছে দুই হাত বাড়াইয়া দোয়া করাকে কয় বেদাত। সুগন্ধি নবীর সুন্নত, সুগন্ধিরে কয় বেদাত। আসলে বেদাত কারে কয় মোল্লা নিজেই মনে হয় বুঝে না। বেদাত কয় কাকে, আমরা বেদাত বলতে কাকে বুঝি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যে জিনিসগুলা ছিল না, বর্তমান ওই জিনিসগুলা আছে, তাকে বলে বেদাত। নবী যা করে নাই, নবীর যুগে যে জিনিসগুলা ছিল না, নবীর যুগের পরে ওই জিনিসগুলা আস্তে আস্তে আসছে। যেমন নবীর যুগে কোনো যানবাহন ছিল না, কোনো ইলেকট্রিসিটি ছিল না, তখনকার যুগে যা যা ছিল ওইগুলা আর ওইগুলা ব্যতীত যেগুলা ছিল না পরে আবিষ্কৃত হয়েছে, এই সমস্ত কিছুকে বলা হয় বেদাত। কিন্তু নবীর শানের মিলাদ, কিয়াম, তারপরে মোনাজাত, সুগন্ধি ছড়ানো, এইগুলারে বানায় নইছে মোল্লারা বেদাত। এই মোল্লা আপনি যে মাইক দিয়া কথা বলতেছেন, এই মাইক তো নবীর যুগে ছিল না, আপনি বেদাত দিয়া কেন কথা কইতেছেন? এই মোল্লা, আপনার পকেটে বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দামের মোবাইল, স্ক্রিন টাচ, এইগুলা তো নবীর যুগে ছিল না। এই মোবাইল তো বেদাত, এই বেদাত আপনি কেন ব্যবহার করতেছেন? নবী তো জিন্দিগিতে ভাত খায় নাই, খাইতো রুটি। এই মোল্লা, ভাত কেন খাও? ভাত খাওয়া তো বেদাত, নবী তো ভাত খায় নাই। এই মোল্লা, তুমি গ্যাসে রান্না করো, কারেন্টে রান্না করো, ঘুমানোর টাইমে স্পেশাল ফ্যান লাগাও, বর্তমানে তো এসি বাইর হইছে, পুরা রুমই ঠান্ডা বানাইয়া আরামসে বইসা থাকো। আর আমার নবী তো মরুভূমি, যে জায়গায় পঞ্চাশ ষাট ডিগ্রি তাপমাত্রা, সেই জায়গায় থাকতো। নবী তো কোনোদিন এসি ব্যবহার করে নাই, নবী তো কোনোদিন ফ্যান ব্যবহার করে নাই, নবী তো কোনোদিন কারেন্টের বাতি জ্বালায় নাই। এই মোল্লা, তুমি এই বেদাত ব্যবহার করো তোমার উপকারের জন্য, তোমার স্বার্থের জন্য, তোমার লাভের জন্য। যখনই নবীর নামের মিলাদ আহে, নবীর নামের কিয়াম আহে, আল্লাহর জন্য দুই আল্লাহর কাছে দুই হাত তুইলা যখন দোয়া করি, কোন লোক মারা গেলে সুগন্ধি ব্যবহার করি, ধর্মীয় কাজে যাইতে সুগন্ধি ব্যবহার করা নবীর সুন্নত, তোমরা এরকম বেদাত। তোমার জীবনটাই তো বেদাত দিয়ে ভরপুর। নবী তো যৌতুক নিয়ে বিয়া করে না। এই মোল্লা, তুই যৌতুক নিয়ে বিয়া করস কে? এই মোল্লা, তুই জুব্বা পরস, মাথায় টুপি, বিয়ার সময় যৌতুক নিয়ে বিয়া করস কে? কারণ কি? নবীর যুগে তো যৌতুকের চল ছিল না, তারা আরো নারীকে দেনমোহর পরিশোধ করে বিয়ে করেছে। কারণ কি? আমার নবী, যে নবীকে সৃষ্টি না করলে দুনিয়ার কোনো কিছুই সৃষ্টি হতো না, যে নবীর নামে আল্লাহ পাক নিজে ফেরেশতাদেরকে নিয়ে দরুদ পড়ে, সেই নবীর নামে যদি দরুদ আমরা পড়ি, তুমি মোল্লা কও বেদাত। মোল্লা, তুমি তো নবীরে চিনবা না, তুমি চিনবা পাঁচশো টাকার নোটের বান্ডিল আর এক হাজার টাকার নোটের বান্ডিল। কারণ এক ঘন্টা বয়ান করবা, এক লাখ এক হাজার টাকার নোটের বান্ডিল নেবা দুইটা, দুই পকেটে, একটা ডাইন মোড়ার জুব্বার পকেট আর একটা বাও মোড়ার জুব্বার পকেট।
পাজারো একটা গাড়ির মধ্যে উঠে যাবা গা বাসায়। এই মোল্লা, তুমি তো ইন্না চিনো, তুমি তো নবী চিনবা না। নবীর মহাব্বত তো তোমার মধ্যে থাকবো না। যার মধ্যে নবীর মহাব্বত আছে, নবীর এশক আছে, সেই একমাত্র নবীর মিলাদ, নবীর নামের কিয়াম, আল্লাহর জিকির, আল্লাহর কাছে দুই হাত তোলা দোয়া, এটা তো তারা করবো, তোমরা তো করতে পারবা না। তোমাদের মধ্যে তো নবীর ভালোবাসা নাই, তোমাদের মধ্যে ভালোবাসা টাকার ভান্ডিল, শুধু টাকার ভান্ডিল। বর্তমানে কিছু আলেম বাইর হইছে, বর্তমানে কিছু আলেম বাইর হইছে, যে আলেমরা বলতেছে কি, ফজরের নামাজ পড়লে তোমার চেহারা সুন্দর হবে, জোহরের নামাজ পড়লে তুমি বেশি মাল পানি কামাইতে পারবা, আসরের নামাজ পড়লে তোমার সন্তানাদি ভালো হবো, মাগরিবের নামাজ পড়লে তোমার বউ ভালো হবো, এশার নামাজ পড়লে তুমি জ্ঞান অর্জন করতে পারবা। মানে পাঁচ ওয়াক্তের নামাজ পড়লে পাঁচ রকমের বেলা কাজ হবো, মানে চাট বানাই নইছে। বর্তমান জামানার কিছু মোল্লা বাইর হইছে। এই মোল্লা ঘর আমি নাম দিছি কি জানেন? মদ খাইয়া ভারতের কিছু লোকজনের দেহি রাস্তাঘাট দিয়া কুত্তারে হাইটপা ধরতেছে, কুত্তারে হাইটপা ধরে কই হইছে। আবার আমগর দেশেও কিছু কিছু ঘটনা শোনা যায়, মদ খাইয়া হিরোইন খাইয়া বউরে বেলা মা কইয়া ডাকে। এই যে যে মোল্লারা কইতাছে নামাজের বিষয়, ফজরের নামাজ পড়লি চেহারা সুন্দর, মা জোহরের নামাজ পড়লি মাল পানি কামান যায়, আসরের নামাজ পড়লি পোলাহান ভালা হয়, মাগরিবের নামাজ পড়লি বউ ভালা হয়। এই যে যে বয়ান দিতাছে, এগরে কই আমি হারাম খুর মাতাল। ওই যে মদ খুর মাতাল যাবা কুত্তা নিয়ে হইয়া থাকে, বউরে মা কইয়া কয়, ঠিক ওই রকম মাতাল হইল এই আলেমেরা। কারণ এই মোল্লা, তুই বেল্লাল হাবশির থেকে নামাজ বেশি পড়ছস। বেল্লাল হাবশি কালো ছিল, ও তো নামাজ বাদ দেয় নাই, ও তো কখনো ধলা হইল না। এই মোল্লা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে তুই নামাজ বেশি পড়ছস, পেটে পাথর বান্ধা থাকতো। এই জোহরের নামাজ পড়লে বেলা মাল পানি বেশি কামান যায়, অমক নামাজ পড়লে বেলা সংসারে উন্নতি হয়, আয় বাড়ে, অর্থ বাড়ে, বিত্তশালী হওয়া যায়। এই মাতাল মোল্লা, মাতাল মোল্লা, তুই যে নামাজের ব্যাখ্যা দিতাছস, এই নামাজ পড়লি এইটা হবো, ওই নামাজ পড়লি ওইটা হবো, সাহাবীরা নামাজ পড়ে নাই, মাওলা আলী নামাজ পড়ে নাই, মা ফাতেমা নামাজ পড়ে নাই, আল্লাহর ওলি যারা গাউস কুতুব পীর তারা নামাজ পড়ে নাই।
তারা তো পেট ভরে খাইতেই পারে নাই, সাত দিন পর্যন্ত তাদের বাড়িতে চুলা জ্বলে নাই। এই মোল্লা তুই পাইলি কোনে এই হাদিস? এই মোল্লা তুই কোথায় পাইলি যে জোহরের নামাজ পড়লে টাকা পয়সা বেশি কামান যায়, ফজরের নামাজ পড়লে চেহারা সুন্দর হয়? এই বেল্লাল হাবশির চেহারা সুন্দর হইল না কেন? উত্তর দে মোল্লা, তোর কাছে কোনো উত্তর নাই। কারণ তুই ওই যে মদখোর মাতাল যেরকম, তুই হারামখোর মাতাল মোল্লা। কারণ তুই নিজে কি কইতাছস তুই নিজেই বুঝোস না। কারণ ওই যে এক ঘন্টা ওয়াজ করে টেহানের যে দুই লাখ, ওই টেহা নিয়ে যাস গা হোটেলে কুরমা পোলাও বিরিয়ানি খাস। আসল তো ওটা কুরমা পোলাও বিরিয়ানি না, ওটা হলো কুত্তার মাংস আর শুয়োরের মাংস। কিন্তু হারাম টেহা দা হালাল খাবার কেনার পরও তোর হারাম হয়ে গেছে। আর অন্য খাস যেইকে তোর মাথার সবকিছু আউট হয়ে গেছে, তোর মাথায় নেই কোনো কিছু ঢুকে না, তুই ভালো কিছু দেখোস না, তুই তো হারাম খোর, তুই তো মাতাল। কারণ মদ খাইয়া যেরকম মাতলামি করে, হারাম টেহার খাবার খাইয়াও মাতলামি করে। তার বাস্তব প্রমাণ হইল এই হারামখোর মোল্লা, যারা বলে পাঁচ ওয়াক্ত নামাজের লিস্টি বাইর করে নইছে, এহক নামাজের এহক বালা ফায়দা, হাদিস প্রমাণ নাই। এই হইল মাতাল, নেশাগ্রস্ত মাতাল। তাই বেদাত বেদাত করস, এইগুলো হইল বেদাতের সব থেকে বড় কারখানা বর্তমানে আমাদের জামানা। বেদাত, এই মোল্লারা কয় নবীর শানে দরুদ বেদাত, এই মোল্লারা কয় নবীর শানে কিয়াম বেদাত, এই মোল্লারা কয় সুগন্ধি ছড়ানো বেদাত। নবীর হাদিস, ধর্মীয় কোনো কাজ যদি কেউ করে উত্তম পোশাক পরিধান করতে হবে, উত্তম ভাবে আল্লাহর কাছে গিয়ে দাঁড়াইতে হবে। তুমি বিয়া বাড়ি যাবা, তুমি কোন আত্মীয় বাড়ি যাবা, তখন তো সুন্দর একটা পোশাক পরো, সুন্দর জামা পরো, শরীরে সেন্ট মারো, মাইরা তারপরে যাও। এই আল্লাহর থেকে সর্বশ্রেষ্ঠ আত্মীয় কি আছে? আল্লাহর থেকে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি কি আছে? তার বাড়িতে যাইতাছ, তার ঘরে যাইতাছ, তার সামনে যা দাঁড়াইয়া তুমি সেজদা দিবা, তার আইন পালন করতে যাইতেছ, তুমি মোল্লা কইতাছ যে বেদাত বেদাত। এই বেদাত পাইলা কই তুমি?
জানাজার নামাজে সুগন্ধি ব্যবহার করা হয়। জানাজার নামাজ কি আল্লাহর হুকুম? ধর্মীয় কাজ। আল্লাহর হুকুম পালন করতে যাবা, তুমি উত্তম পোশাকে যাবা, অজুক হইয়া পাক পবিত্র হইয়া সুগন্ধি লাগাইয়া যাবা। সেখানে যাওয়ার পরেও সুগন্ধি ছড়ানো হয়, উত্তম। আর তুমি মোল্লা কও বেদাত। কারণ কি? কারণ তুমি হলা ওই মদখোর মাতাল, যেরকম কুত্তারে হাইট পাদেরা মাও কইয়া ডাহে, ঘরে বউরে যায়া মা কইয়া ডাহে, ঠিক তুমি হইলা হারাম খোর মাতাল। কারণ হারাম টাকা খাইতে খাইতে তোমার ভিতর পয়সা গেছে। তুমি কি কও, তুমি মোল্লা, তুমি নিজেই তো বুঝো না। এ কারণে বের কইরা নইছ নামাজ, ফজরের নামাজ পড়লে এইটি হইব, জোহরের নামাজ পড়লে ওইটা হইব, এরকম করে বাইর কইরা নইছ। এই মোল্লা, তুমি যে বিশ হাজার টাকা দামের পোশাক গায়ে দাও, আমার নবী চাইলে বিশ হাজার না, স্বর্ণের পোশাক পরতে পারতো, পারতো না? আমার নবী যদি চাইতো স্বর্ণের পোশাক পরবে, হীরার পোশাক পরবে, জান্নাতের পোশাক দুনিয়াতেই পরবে, আমার নবী যদি চাইতো আল্লাহর কাছে সঙ্গে সঙ্গে আল্লাহ সেটা দিয়ে দিত। কিন্তু ইসলামে কোনো বিলাসিতা নাই। নবীর ইতিহাস, সাহাবীদের ইতিহাস, তাবে তাবিনের ইতিহাস, আল্লাহর ওলিদের ইতিহাস, তখন থেকে শুরু করে আজ পর্যন্ত যারাই আল্লাহর বন্ধু তাদের মধ্যে কোনো বিলাসিতা নাই। তারা সব সময় সাধারণভাবে চলাফেরা করত, সাধারণ জীবন যাপন করত। এই মাতাল মোল্লা, তোর মধ্যে এত বিলাসিতা কেন? বিলাসিতা কারা করে? অহংকার। বিলাসিতা একটা এক প্রকার অহংকারের মধ্যে পড়ে। তুমি পাঁচশো টাকার পাঞ্জাবি পরলে, জুব্বা পরলে চলে, তুমি পঞ্চাশ হাজার টাকা দামের জুব্বা পরো। তুমি পাঁচশো টাকা দামের কোট গায়ে দিলে চলে, তুমি বিশ হাজার টাকা দামের কোট ব্যবহার করো। একটা হাত ঘড়ি শুনলাম যে এক কোটি টাকা দামের ঘড়ি আছে। কেন এত বিলাসিতা কেন? সাবধান হয়ে যাও, সতর্ক হয়ে যাও। কি বলতেছ আর কি করতেছ একটু বিবেক দিয়া চিন্তা করো, তারপরে বলো। বিবেক দিয়া চিন্তা করো এবং তারপরে বলো। বেদাত বেদাত বলতে বলতে আর কিছুদিন পরে কইও না যে বাপ মার নাগে সম্পর্ক রাখাও বেদাত, সন্তান বাপ মার নাগে সম্পর্ক রাখতে পারবে না, এরকম কথাও জানি কইও না সামনে যাই হিরা, যেটাও বেদাত।
মানে বেদাত শব্দটা খালি নবীর শানে, নবী রসুলের শানে, আল্লাহর সাথে যা ওইগুলাই বেদাত, আর বাকি যা কিছু আছে সব তোমার কাছে হালাল। বেদাত বেদাত। নবী তো বিশ হাজার টাকা দামের পাঞ্জাবি জুব্বা পরে নাই, নবী তো পঞ্চাশ হাজার টাকা দামের কোট গায়ে দেয় নাই, নবী তো এক কোটি টাকা দামের ঘড়ি পরে নাই, নবী তো পঞ্চাশ হাজার টাকা দামের সানগ্লাস লাগায় নাই, নবী তো বিমানে উঠে চলে নাই, নবী তো পাজারো গাড়ি নিয়ে চলে নাই। এইখানে তো তোমরা বেদাত বলা ঘোষণা দেও না। আর নবীর নামের আব্দুল্লাহ মোহাব্বতে, তার ভালোবাসায় আমি তার মিলাদ করি, কিয়াম করি, জিকির করি। মোল্লাই কয় বেদাত। কারণ কি? কারণ মিলাদ পড়লে নবীর মোহাব্বত বাড়বে, নবীর ভালোবাসা আসবে অন্তরে। আর যার ভিতরে নবীর ভালোবাসা, নবীর মহাব্বত থাকবে, সেই একমাত্র নবীকে স্বপ্ন যোগে দেখতে পারবে। আর যে ব্যক্তি নবীকে স্বপ্নে দেখবে তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। মোল্লা তোমরা তো চাও না জান জান্নাতে লোক যাক, মানুষ জান্নাতবাসী হোক, তোমরা চাও জাহান্নামে যেন যায়। সেহেতু তোমরা মুসলমান না, তোমরা ইহুদি, খ্রিস্টান এবং শয়তানের অনুসারী। আর শয়তান চায় জাহান্নামে নিতে বান্দাদের, ঠিক তোমরাও চাও জাহান্নামে নিতে, জান্নাতে যেন না যায়। তোমাদের লক্ষণ শয়তানের লক্ষণ, শয়তানের চিন্তা আর তোমাদের চিন্তা একই। সেহেতু তোমরা দিন থাকতে, সময় থাকতে সোজা হয়ে যাও। মরার পর সোজা হইয়া লাভ নাই, মরার পর সোজা হইয়া লাভ নাই। সাপ যখন গাথায় যাবে সোজা হয়ে যায়, কিন্তু গাথায় যখন না যায় তখন তিরিং বিরিং খুব পারে। সে এই তিন দিনের দুনিয়ায় তিরিং বিরিং পাইরো না, তিন দিনের দুনিয়ায় সোজা হয়ে যাও, পরবর্তীতে শান্তিতে থাকতে পারবা। এই বলেই আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।